আমার দেখতে দেন।
এই, সরো, তুমি সরো।
ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তার উপর যে জুলুম করা হয়েছে তার সাক্ষী তুমি সবাই। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, এই মাসুম বাচ্চাটাকে বাবা তোমার একান্ত প্রিয়জন হিসাবে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, তার কবরকে একটা জীবন্ত জান্নাত বানায় দাও আল্লাহ। হে রব্বুল আলামিন, আরহামার রাহিমিন, তার কবরের মধ্যে বাবু তোমার জান্নাতের নূর দিয়ে জাইয়ানা করে দাও। আয় পরওয়ারদিগারে আলম, আরহামার রাহিমিন, এই কবরস্থানে আরো যত মুর্দেগান আছে তামামকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, যাদের জন্য হাত তোলার মানুষ আছে, যাদের জন্য নাই, তাদের সকলের জন্য আমরা তোমার কাছে বাবু আশ্রয় চাই, তাদের জন্য ক্ষমা চাই আল্লাহ, তুমি তাদেরকে ক্ষমা করো, আমাদেরকে ক্ষমা করো। ইয়া রাব্বুল আলামিন, এই মাসুম বাচ্চার মা বাপ আপনজন, তাদেরকে তুমি সবরে জামিল আতা করো। ইয়া আল্লাহ, আমরা সবাই ব্যথা পেয়েছি, কষ্ট পেয়েছি, আমাদের সবাইকে এই কষ্ট সহ্য করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, এই জালিমদের উপযুক্ত বিচার যাতে নিশ্চিত হয় তার ব্যবস্থা তুমি করে দিও। আয় পরওয়ারদিগারে আলম, এইরকম আরো যত জালিম আছে, আয় আল্লাহ, এরকম আরো যত চরিত্রহীন আছে, আয় রব্বুল আলামিন, এদেরকে হয় হেদায়েত দাও, না হয় তুমি ধ্বংস করো। ইয়া আল্লাহ, আমাদের প্রিয় দেশকে তুমি পরিচ্ছন্ন বানিয়ে দাও মাওলা। ইয়া আল্লাহ, তোমার দ্বীনের উপর, কোরআনের উপর একটা দেশ হিসাবে তুমি এটাকে কবুল করো মাওলা। আয় আল্লাহ, আরহামার রাহিমিন।